হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি পাপিয়া চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন আমি একটা জায়গায় যাচ্ছি। তো আমি আছি, আমার ভাই আছে। তো এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি। তো অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে যাচ্ছি তো কিছু দরকার আছে, তো সেই কারণেই আমরা দুই ভাই বোনই যাচ্ছি। তো আজকের ভিডিওটা খুব ভালো হবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা যখন যাচ্ছিলাম তখন হচ্ছিল আমাদের গ্রামে নামযজ্ঞ হচ্ছিল। এই নামযজ্ঞটা যেদিন শুরু হয় সেই দিনই আমরা চলে গেছি। তো সেই জন্য দেখো হচ্ছে আর আমরা যাচ্ছি। আর একটু তো মন খারাপ হচ্ছেই, কেননা গ্রামে হচ্ছে নামযজ্ঞ আর আমরা চলে যাচ্ছি, কেননা অনেক মজা হয় মানে এই দিনগুলোতে। তো দেখো এখন আমি প্রণাম করে নিলাম, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর অনেক মানুষ দেখতে পাচ্ছ এখানে। তো মানে আমরা গিয়েছি দুপুরবেলায়, তো তখনও এতগুলো মানুষ মানে এখানে আছে। আর এই নামযজ্ঞটা খুব ভালো হয়, খুব আনন্দ করে সবাই, প্রত্যেকে অনেক মজা করে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন আছি টোটোতে। তো টোটোতে আস্তে আস্তে মানে চলে যাব, তারপর আমাদেরকে আবার বাস ধরতে হবে। তো এভাবে আমরা চলে যাচ্ছি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দিদির বাড়িতে ওখানে গিয়ে কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো আমি এখন পৌঁছে গেছি দিদির বাড়ি। আর দিদির বাড়িতে পৌঁছে সন্ধে লেগে গেছিলো, তো খুব ক্লান্ত লাগছিল, তো সেই জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর গরমের জন্য এগুলো খাচ্ছিলাম, তো ভাই দেখো খাচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন, ঠিক আছে? মানে সেই দিন আর কোনো ভিডিও করিনি, মানে ইচ্ছে করেনি যদিও। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন, মানে এখানে আবির আছে, আমি আছি, তারপর মানে অনেকে আছে সবাই। তো দেখতে পাচ্ছ এখানে আমরা। আর ওখানে গেলে মানে দিদির বাড়িতে গেলে অনেক মজা হয়, অনেক অনেক, মানে যেহেতু আবির আছে, আর আবির থাকলে তো প্রচণ্ড মজা হয় সব সময়তে একদম। তো এখানে দেখো আবির মানে এগুলো নিয়ে এসেছে আর বলছে খাও, তো ও নিজেও খাচ্ছে। তো দেখতে পাচ্ছ ও কতটা খুশি, মানে আমরা গিয়েছি তারপরে ও মানে খুবই খুশি। তো দেখতে পাচ্ছ এগুলো খাচ্ছে।
আর এখানে দিদি ছিল ব্যস্ত একদম রান্নার জন্য, তো দিদি এখানে রান্না বসিয়েছে, তো দিদি রান্না করছে আর আমরাও সবাই আছি। তো একসঙ্গে সবাই মিলে একদম রান্নাটা করব, আর সবাই মিলে যে কোনো কাজ করলে খুব ভালো লাগে। তো সেই কারণেই দেখো তো এখানে সবাই বসে আছি, তো আরও অনেকেই আছে। তো এখানে খুব মাস্তি করছিল আবির, কেননা আবিরের তো আর কিচ্ছু লাগবে না, কেননা ও মামাকে পেয়ে গেছে। তো ও মামাকে পেলে এমনিতেই খুশি হয়ে যায়। আর এই ঠান্ডাগুলো খাচ্ছিলাম, যেহেতু গরমের টাইম, তো যাই করি না কেন প্রচণ্ড গরম পড়ছিল, আর এতটা পরিমাণে গরম পড়ছিল তো কিছু করতে ইচ্ছেই করছিল না।
তো দেখো আমরা এখন দিদির বাড়িতে বসে আছি, আর আজকে আমরা যাব বাড়ি।
আমি এখানে বসে আছি, তো বসে বসে ভাবলাম যে কিছু একটা ভিডিও ক্লিপ নিই, কেননা আমি ওখানে গিয়ে থেকেই কোনো ভিডিও ক্লিপ নিইনি, মানে ইচ্ছেই করেনি, মানে খেয়েছি ঘুমিয়েছি এটাই করেছি।
দেখো এই ছেলেটা একদম মানে বিশাল অবস্থা খারাপ এই ছেলেটা।
তারপরে ভাবলাম যে না একটু ভিডিও ক্লিপটা নিই তোমাদের সাথে শেয়ার করার জন্য।
इसके लिए लाइक करो और शेयर कमेंट कीजिए।
বাংলাতে বলো, বাংলাতে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি কথা বলছিলাম, তো আবিরও কথা বলছিল।
हेलो गाइस, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
তো দেখো বাকিটা আমরা কিভাবে মানে একসাথে রান্না করি, দিদি আছে, দিদিকেও দেখতে পাবে তোমরা, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
आपका ऑर्डर आया है।
আর এই ঠান্ডাটা যেটা আমি খাচ্ছি এখন, এটা আমি এর আগে কোনোদিনও খাইনি, তো এখানে এসে ফার্স্ট টাইম খাচ্ছি। তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর এই ঠান্ডাগুলো আমরা অনেক খেয়েছি, অনেক, মানে বলে বোঝানো যাবে না। তো প্রত্যেকবার তো আর মানে ভিডিও করে দেখানো সম্ভব না, তো এখন খাচ্ছিলাম সেটাই আমরা ভিডিও করেছি। তো এখানে সবাই খাচ্ছিলাম, মানে 5-6 জন মিলেই আমরা খাচ্ছিলাম। আর দিদির বাড়িতে আরেকটা মজার জিনিস হচ্ছে এইটা, দেখো এই পাখিটা, এত সুন্দর পাখিটা, মানে ও সব সময়তে খেলছে, তো এটা খুব ভালো লাগলো। আর এখানে দেখো দিদি রান্নার জোগাড় করছে, তো দেখতে পাচ্ছ মানে এখন তো এমনিতেই প্রচণ্ড গরম, তারপরে এরকম রান্না বান্না, রান্না করতে গেলে তো অনেক মানে কষ্ট হবেই যেহেতু গরম পড়ছে।
देखो ये खा रहा है ये बिल्ला
তো দেখো এখানে আবির আছে, আমি আছি, ভাই আছে।
और ये
তো চলো বাকিটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ
আর কি বলতো, আমি দিদির বাড়িতে গিয়েছি, তো আমি যখনই ভিডিও করব আবির সোনাকে তোমরা দেখতে পাবে, কারণ আমার থেকেও বেশি ইন্টারেস্ট আছে ওর।
এ হ্যাঁ ফেভারিট এ বালতি আনলে সরি এটা
মাসি তুমি ভিডিও করবে না, ভিডিও করবে না এরকম বলে সব সময় একদম মাসি আমি ভিডিও করছি, মাসি আমি ভিডিও করছি। তো সব সময় ভিডিও করতে চাই, ওর খুব ভালো লাগে, সেটাই ও বলে। আর এখানে দেখতে পাচ্ছ রিয়া আছে, ভাই আছে। তো আমরা এগুলোই মানে খুব ভালো একটা লাগছিল ওখানে সবাই একসাথে থাকলে যেটা হয় আর কি। আর এখানে আমি রান্নার জোগাড় করছিলাম, দিদিকে একটু হেল্প করার চেষ্টা করছিলাম আর কি, এটুকুই।
এখানে আরো কিছু হবে। এটা আমার ভালো মা।
তো চলো আমাদের গল্প করতে করতে রান্না হয়েই গেছে বললেই চলে। তো তারপরে মানে দেখো আরও কি কি করি, দেখতে থাকো, পুরো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তবেই তো তোমরা বুঝতে পারবে আমরা কি করেছি না করেছি। আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু একদিনের নয়, আমরা মানে থেকেছি, যে কটা দিন থেকেছি সে কটা দিনের ভেতরে এই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছে।
আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা এত সুন্দর জায়গা। দুপুরবেলাতে আমরা এখানে বসে থাকতাম, তো এত সুন্দর জায়গাটা, মানে গেলে আর আসতেই ইচ্ছে করে না বাড়ির ভেতরে। আর যেহেতু প্রচণ্ড গরম, তো সেই কারণে এরকম জায়গা তো মানে কিছু বলার নেই, এত সুন্দর লাগে বসতে। তো আমরা এই চেয়ারগুলো নিয়ে গেছিলাম আর বসেছিলাম। আর এটা আমাদের হিরোইন। এই দেখো আমরা এখানে বসে আছি, আরও আছে, আমরা 4-5 জন আছি, ভাই আছে, আবির আছে, এই যে আমাদের হিরোইন আছে রিয়া। হাই করো, হাই। হ্যাঁ, মুরগি আছে, ভাই বলে দিল মুরগিও আছে। আর দেখো কত সুন্দর জায়গাতে আমরা বসে আছি। এরকম গরমের দিনে এরকম জায়গা পেলে আর কি চাই বলো? এত সুন্দর জায়গা ছেড়ে একদম মনে হচ্ছে বাড়িতে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সবসময় এই গাছতলায় বসে থাকি। দেখতে পাচ্ছ কেমন ভিউ, সেই লেভেলের ভিউ। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো এখন দেখতে পাচ্ছ এখানে আছে অনেকগুলো জাম। তো এই জামগুলো নিয়ে এসে দিয়েছিল সুজিত, তো সুজিতের জন্য এই জামগুলো আমরা খেতে পেরেছি। আর সত্যি কথা বলতে এই জামগুলো এত সুন্দর, এত সুন্দর, তো আমি তো বাড়ি নিয়েও এসেছি এই জামগুলো, ওখানেও খেয়েছি, তো খুবই সুন্দর। আর ওখানে জানি না কোথায় গাছ আছে, তো ও নিয়ে এসে দিয়েছিল, তো এত সুন্দর খেতে। তো এইগুলো এখন আমরা মাখানি করব। আর আমরা যেগুলো আমাদের গ্রুপ আছে অ্যাকচুয়ালি 5-6 জন মিলে, তো সেইগুলো সবাই মিলে খাবো, তো অনেক মজা লাগবে। বুঝতেই পারছো জাম মাখানো মানে এমনিতেই কত সুন্দর লাগে, এমনিই খেতে ভালো লাগে। তো মাখানোর সময় আমরা সবাই অনেকে এমনিই খেয়ে নিয়েছি, তারপর আবার মাখানো হচ্ছে, তো সবাই খাবো। তো মানে যারা যারা জাম মাখানো খেয়েছো তারা বুঝতেই পারছো যে কতটা টেস্টি হবে এই জাম মাখানো। তো আমার তো খুবই ভালো লেগেছে এবং আমরা যারা যারা খেয়েছি তাদেরও খুব ভালো লেগেছে। তো চলো আমরা জাম মাখানো খাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমাদের সাথে স্কিপ না করে।
তো আমাদের জাম মাখা পুরো কমপ্লিট। আর এখন খেয়ে দেখাবে আবির সোনা। তো দেখো, দেখতে পাচ্ছ ও খেয়ে নিল, আর ও বলছিল ভালো হয়েছে খুব। আর এখন হয়ে গেছে সন্ধে। তো সন্ধেবেলায় চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কি করছি, যেহেতু রাত্রি হয়ে গেছে। আর চলো, এ দেখো আবির সোনা এখানে ঘুমিয়ে আছে। আর এখানে দেখো এখন হচ্ছে পুরি আর পায়েস, ঠিক আছে? তো এটা বানাচ্ছে আজকে দিদি রাত্রে। তো সবাই মিলে কাজ করছিলাম, তো তখন যা মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। কেননা সবগুলো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তো আমরা সবাই মিলেই করছিলাম মানে একসাথে। তো এখানে আছে দিদি আছে, বৌদি আছে, মাইমা আছে, তারপর ভাই, সবাই আছে। শুধু আবির সোনা ঘুমিয়ে গেছিলো, কেননা ওর আবার সকাল সকাল প্রাইভেট থাকে, তো সেই কারণে ওকে উঠতে হয়, তো ও ঘুমিয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হয়েছে পায়েস রান্নার, ওখানে হয়েছে পুরি। তো দেখো, আর এই দেখো দিদি একদম প্রচণ্ড মজা করছিল। আর ওখানে দেখো বৌদি বসে আছে, সবাই প্রচণ্ড ঘুমে, এত ঘুম আসছে ওদের। যখনই আমি ভিডিও করতে যাচ্ছি তখন বলছে আমি তো ঘুমোইনি, আমি তো ঘুমোইনি। তো আমি এটা মানে ওদের সাথে মজা করার জন্যই করছিলাম ভিডিওটা, তো তাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন বাই।